ইতালিতে একজন ব্যাচেলরের মাসিক বাস্তবতা তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
তে
ইতালিতে আসার পর জব করুন আর না করুন, এই খরচগুলো কিন্তু মাস শেষে আপনাকে বহন করতেই হবে। তো চলুন জেনে নিই।
নেই
আসসালামু আলাইকুম, this is Suborna from Suborna and Rakib Italy. আজ এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব একজন মানুষ ইতালিতে থাকতে কত টাকা খরচ হতে পারে। তবে হ্যাঁ, আগে বলে নিচ্ছি, ইতালির সব শহরে খরচ কিন্তু সমান নয়, কিছু শহরে একটু বেশি কম অবশ্যই আছে।
পারে সে
সবার লাইফ স্টাইলও কিন্তু এক নয়। তবে আমি তুলে ধরছি একদম বেসিক যে খরচগুলো। ইতালিতে আসার পর কাজ খুঁজে না পেলেও এই খরচগুলো কিন্তু আপনাকে চালাতে হবেই। মাস শেষে এটা বিশাল পরিমাণের একটা চাপ হয়ে দাঁড়ায়। বাংলাদেশে ফ্যামিলিকে পাঠানো টাকার কথা বাদ দিয়ে বলছি। তো চলুন শুরু করে ফেলি মাসিক খরচের হিসাব। সিঙ্গেল সিট ভাড়া 100 থেকে 150 ইউরো। কিছু কিছু শহরে কিন্তু এর থেকে বেশিও হয়ে থাকে। আর একটি রুমে কিন্তু অনেকজন করে থাকে। অনেক মানুষ আছে সবার সাথে থাকতে পারে না, একা থাকতে চায় বা দুজন একসাথে থাকতে চায়, সেক্ষেত্রে কিন্তু অ্যামাউন্টটা আরও অনেক দ্বিগুণ বেড়ে যাবে। তো চলুন একদম সর্বনিম্ন যে খরচগুলো সেগুলো আজ আমরা তুলে ধরি। সিঙ্গেল সিট ভাড়া 100 থেকে 150 ইউরো। সকালের নাস্তা কর্নেত্তো কাফে যদি খেতে যান প্রতিদিন সকালে সর্বনিম্ন 72 থেকে 80 ইউরো। দুবেলার খাবার 100 থেকে 150 ইউরো। অনেক বাসায় আছে নিজেরা রান্না করে না, বাবুর্চিরা রান্না করে, সেক্ষেত্রে বাবুর্চির বিল হচ্ছে 30 থেকে 50 ইউরো। মোবাইল খরচ কারো 5 ইউরো 10 ইউরোর মধ্যেই থাকে বা এর কম বেশি হতে পারে।
পারে।
মাসিক টিকিট যেটা বাস, ট্রাম, মেট্রো সব কিছুতেই উঠতে পারবেন, সেটা হচ্ছে 38 ইউরো আমাদের শহরে। এক্সট্রা খাবার, শপিং সর্বনিম্ন 100 ইউরো।
ঘোরাফেরার খরচ কিন্তু বাদ দিয়েছি। তারপর নিজের ইচ্ছে মতো বাইরে থেকে কোনো কিছু কিনে খাওয়া, নতুন দেশ, অনেক কিছু মন চায়, সব কিছু বাদ দিয়ে বলছি।
হঠাৎ অসুস্থ, ডকুমেন্ট, কাগজপত্র বা জরুরি খরচ অনেক কিছুতে লেগে যায়, যেগুলো হিসাবের বাহিরেই ধরা হয়েছে, কারণ এগুলো যদি এখানে ধরতে যাই তাহলে অনেক একটা অ্যামাউন্ট দাঁড়ায়।
কিন্তু
দেখা যায় সব মাসে সবাই অসুস্থও হয় না, আবার সব মাসে ডকুমেন্টের জন্য টাকাও লাগে।
দেখা
এই মাসে এই প্যারা, ওই মাসে ওই প্যারা, কিছুই ধরা হয়নি এই হিসাবের মধ্যে।
না
বাংলাদেশের পরিবারকে পাঠানো টাকা তো বাদই দিয়েছি।
তারপরও সর্বনিম্ন একজন মানুষের 400 থেকে 500 ইউরো চলে যায় আমার হিসাবে।
বাংলা টাকায় যদি হিসাব করি তাহলে একজন মানুষের 50 থেকে 60 হাজার টাকা শুধু নিজেরই চলে যায় মাস শেষে।
তবুও।
আমরা টিকে থাকি, স্বপ্ন দেখি, লড়াই করি, কারণ আমরা প্রবাসী।